আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাফহিমুল কুরআন থেকে সূরা আল বাকারা এর ২১ ও ২২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন এবং এটার তরজমা কি সেটা আমরা জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলছেন, হে মানব জাতি, তোমরা ইবাদত করো তোমাদের রবের, যিনি তোমাদের ও তোমাদের পূর্বে যারা অতীত হয়েছে তাদের সকলের স্রষ্টা। এভাবেই তোমরা নিষ্কৃতি লাভের আশা করতে পারো। তিনি তোমাদের জন্য মাটির শয্যা বিছিয়েছেন, আকাশের ছাদ তৈরি করেছেন, ওপর থেকে পানি বর্ষণ করেছেন এবং তার সাহায্যে সব রকমের ফসলাদি উৎপন্ন করে তোমাদের আহার জুগিয়েছেন। কাজেই একথা জানার পর তোমরা অন্যদেরকে আল্লাহর প্রতিপক্ষ দাঁড় করিও না। এখানে কানে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে এরা ধ্বংসের কবল থেকে বেঁচে যাবে এ ধারণা কিছুক্ষণের জন্য ভুল ধারণা ডুবে থাকতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে এভাবে তারা বাঁচতে পারবে না, কারণ আল্লাহ তার সমগ্র শক্তি দিয়ে তাদেরকে ঘিরে রেখেছে। ১৯ নম্বর আয়াতের প্রথম দৃষ্টান্তটি ছিল এমন সব মুনাফিকেরা যারা মানসিক দিক দিয়ে ঈমান ও ইসলামকে পুরোপুরি অস্বীকার করত, কিন্তু কোনো স্বার্থ ও সুবিধা লাভের উদ্দেশ্যে মুসলমান হয়েছিল। আর এ দ্বিতীয় দৃষ্টান্তটি হচ্ছে সন্দেহ, সংশয় ও দ্বিধাদ্বন্দ্বের শিকার এবং দুর্বল ঈমানের অধিকারী মুসলমানদের। এরা কিছুটা সত্য স্বীকারও করে নিয়েছিল, কিন্তু সেজন্য বিপদ, মুসিবত, কষ্ট, নির্যাতন সহ্য করতে তারা প্রস্তুত ছিল না। এই উদাহরণে বৃষ্টি বলতে ইসলামকে বোঝানো হয়েছে। ইসলাম বিশ্ব মানবতার জন্য রহমত রূপে আবির্ভূত হয়েছে। অন্ধকার মেঘলা, বিদ্যুতের চমক, বজ্রের গর্জন বলে এখানে সেই ব্যাপক দুঃখ, কষ্ট, বিপদ, আপদ, সংকটের কথা বোঝানো হয়েছে। ইসলামী আন্দোলনের মোকাবিলায় জাহিলি শক্তি প্রবল বিরোধিতার মুখে যেন একের পর এক সামনে আসছিল। উদাহরণের শেষ অংশে এক অভিনব পদ্ধতিতে এ মুনাফিকদের এ অবস্থার চিত্র অঙ্কন করা হয়েছে। অর্থাৎ ব্যাপারটি একটু সহজ হয়ে গেলে তারা চলতে থাকে, আবার সমস্যা সংকটের জট পাকিয়ে গেলে অথবা তাদের প্রবৃত্তি বিরোধী হলে বা জাহিরি স্বার্থে আঘাত লাগলে তখন সটান দাঁড়িয়ে যায়।
২০ নম্বরে, অর্থাৎ যেভাবে প্রথম ধরনের মুনাফিকদের দৃষ্টিশক্তি সম্পূর্ণরূপে ছিনিয়ে নিয়েছিল, সেভাবে আল্লাহ তাদেরকেও হক ও সত্যের ব্যাপারে কানা ও বোবা পরিণত করতে পারতেন। কিন্তু যে ব্যক্তি কিছুটা দেখতে ও শুনতে চায় তাকে ততটুকু দেখতে শুনতে না দেয়া আল্লাহর রীতি নয়। যতটুকু হক দেখতে ও শুনতে তারা প্রস্তুত ছিল, আল্লাহ ততটুকু শ্রবণ ও দৃষ্টিশক্তি তাদের আওতাধীন রেখেছিলেন। যদিও কুরআনের দাওয়াত সাধারণভাবে সমগ্র মানবজাতির জন্য, তবুও এ দাওয়াত থেকে লাভবান হওয়া না হওয়া মানুষের ইচ্ছের প্রবণতার ওপর এবং সেই প্রবণতা অনুযায়ী আল্লাহ কিতাবে পথ নির্দেশনা থেকে লাভবান হতে পারে এবং কোনো ধরনের লোক লাভবান হতে না পারে না তা সুস্পষ্ট করে দেওয়া হয়েছে। তারপর এখন সমগ্র মানবজাতির সামনে সে আসল কথাটি পেশ করা হচ্ছে, যেটি পেশ করার জন্য কোরআন নাজিল হয়েছে।